দেখুন বন্ধুরা, এটা আমার মেয়ের চুড়িদার কিনেছি। এটা কুর্তি, মানে চুড়িদারের ওপরটা, চুড়িদারটা। আর এটা ওড়না, ওড়নাটায় পুরো কাজ করা, একদম পুরো কাজ করা। আর এটা হচ্ছে চুড়িদারের প্যান্ট, প্যান্টে কোনো কাজ নেই, শুধু এখানে একটু বোতাম দেয়া আছে। এটা মেয়ের জন্য পুজোর। কেমন হয়েছে বলবেন। এটা আমার একমাত্র জামাইয়ের জিন্সের প্যান্ট, এই খুলে আর দেখাচ্ছি না, ছেলেদের কি দেখাবো। আর এটা গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, কলার দেয়া ফুলাতা গেঞ্জি। এটা আমার ছোট্ট সোনার জন্য, মানে আমার নাতির জন্য। এই যে এই একটা আর এই একটা। এটা জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট, আর এটা জামা। আমার ছোট্ট সোনার জন্য। বন্ধুরা, আর একটা আমি ঠাকুরের জিনিস কিনেছি। আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো হয়, তা আমাদের হোমকুণ্ডি ছিল না, এই হোমকুণ্ডিটা আমি নিয়েছি, সম্পূর্ণ তামার। দেখুন, আগে ইটের ওপর রেখে হোম করা হতো বিশ্বকর্মা পুজো, তাই জন্য এতে বিশ্বকর্মা পুজো এসেই গেল, তাই জন্য এটা নিয়েছি। বেশি বড় নিইনি, ছোটোই নিয়েছি।
আর একটা এই হাপাতা গেঞ্জি, এই পরে কাজ টাজ করার জন্য বা বাড়িতে পরার জন্য নিয়েছে, কলা টালা হাপাতা। দেখুন আমার হাজব্যান্ডের জন্য কটা হাফ প্যান্ট না বারমুন্ডা প্যান্ট কি বলে, একটা এটা এইটা বারমুন্ডা বড়, দুটো, এগুলো হাফ প্যান্ট মনে হয়, না এটা বারমুন্ডা, এই দুটো হাফ প্যান্ট, এই যে এই দুটো হাফ প্যান্ট, এই যে দুটো হাফ প্যান্ট আর দুটো বারমুন্ডা প্যান্ট। ওর এই প্যান্টগুলো খুব লাগে বাড়িতে পরে। আর দুটো এমনি মাথা বালিশের কভার নিয়েছি, এই মাথা না সরি পায়ের বালিশের, কালারগুলো হালকা হয়ে গেছে, ভালো লাগলো এটাই। এই যে এইটাও পাশের বালিশের কভার। দেখুন বন্ধুরা, এটা আমার বাপির জন্য জামা বানানো হয়েছে, আর এটা ধুতি, বাবা বাপি আমার ধুতি পরে। দেখুন বন্ধুরা, এটা বিছনার চাদর, চাদরের সাথে এটা পা বালিশের কভার আর দুটো দুটো মাথার বালিশের কভার। এটাও একটা বেড কভার, এটাতে কিছু নেই, এমনি শুধু চাদর। এই ডিজাইনটা বেশ সুন্দর, ময়ূর ময়ূর। আমি আবার এক্সট্রা কটা মাথা বালিশের কভার কিনেছিলাম, একটা এই যে দুটো মাথার বালিশের কভার আর তিনটে পাশের বালিশের কভার। এটার সাথে এটা সেট হয়ে যাচ্ছে, আর এটা এমনি এই সবসময় ব্যবহার করার জন্য।
আবার একটা হাফ প্যান্ট কিনেছিল আমার হাজব্যান্ড, সেটা। এটা একটা গেঞ্জি প্যান্ট, এই ঘরে পরার জন্যে। ও একটা জামার মতোই জিন্সের প্যান্ট নিয়েছে, একই সেম। ও একটা এরকম গেঞ্জি নিয়েছে, এটাও ফুল হাতা কলার দেয়া, এটা নেভি ব্লু কালার। আমি একটা মেয়ের মতোই জামা নিয়েছি, সেম, একদম সেম। আমারটা এই কালার। এটাতেও এরকম ওড়না, খুব অনেক কাজ করা আছে, পুরো ওড়নাটাই কাজ করা আছে। এটা এটা গেঞ্জি, এটা হাফ হাতা গেঞ্জি, এটা আমার জামাই বা মেয়ে যাই বলুন, এটা আমার মানে আমার বরকে বা ওর বাপিকে দিয়েছে পুজোয়। আমাকে যে শাড়িটা দিয়েছে ওইটা ফলস পিকো বসাতে দিয়েছি, ওটা যদি আসে মানে ফলস পিকো বসিয়ে নিয়ে আসার পর যদি দেখাবো। এই জন্য নাতির লাইট জ্বালা জুতো নেওয়া হয়েছে, ওর খুব পছন্দ এটা, লাইট জ্বালা জুতো নেবে, ও চললেই লাইট জ্বলবে। বন্ধুরা, আমার পুজোর সেরা গিফট এই যে ফোনটা, এই ফোনটা নিয়েছি। আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে Oppo F twenty nine five G. এটাই আমার পুজোর সেরা গিফট। প্রত্যেক বছরই আমি একটা করে ফোন নিই। আগের ফোনটা আছে, কিন্তু এটা একটু ওই হ্যাং করছিল, তাই জন্য এই ফোনটা পুজোয় নিয়েছি। এটাই আমার পুজোর সেরা গিফট।
আর একটা নিচ্ছি, এটা হচ্ছে ট্রাইপড। এই যে আমার নাতি খুলে দেখাচ্ছে। তো গাড়ি মাড়ি সব উঠে যাচ্ছে। হয়েছে? দেখানো হয়েছে? এটা কে নেবে? তুমি নেবে? তুমি নিয়ে কি করবে?
এই যে দুটো খুলে খুলে দেখো।
খুলো। হুম, আমার নাতি খুলছে আবার, তারপর খোলো। আর পারো? আর পারো? হুম, তুই খুলতে গিয়ে ভেঙেই ফেলবি তারপরে। তুই বাক্সটা নিয়ে খেল। এনে এটা দে। বন্ধুরা কিছু মনে করবেন না, ভিডিওটা আমার বাবা বেঁচে থাকাকালীন ভিডিওটা করা ছিল, এতে আমার বাবার জামা কাপড়েরও ভিডিও আছে। তা ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না। ওই শেষ জামা পরে বাবাকে শেষ বিদায় দিয়েছিলাম। তা যাই হোক।